না রে বাবা, আমাদের আধার কার্ডটাও পৌঁছায় নাই, যেখানে আমরা নামটা দিয়েছি আধার কার্ডটাও পৌঁছায় নাই।
আমাদের
তো সে ব্যক্তির নামটা না বলবো তো কি বলবো দাদা বলুন?
তো যারা যারা না দেয় তারা যেমন আমার আসরে এসে নামটা দেয়, তারাকে আমি নামটা দিতে দিতে কনফার্ম করে দিব।
ওনার কাছে আমরা দুটা মোটর সাইকেল ছজন গেছি।
ছজন গেছি।
তো ধরুন আধার কার্ডটা আমাদের ওখানে পৌঁছান দিল ব্যক্তিগুলো আছে, সে ব্যক্তিগুলো হলে যেদিনে আধার কার্ডটা জমা দেবে সেদিনেই কনফার্ম, তাহলে হলো একদম ওপেন চ্যালেঞ্জের মতন।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক। ওনারা দীর্ঘদিন ধরেই কাড়া লাগায় আসছে। তো যাক, জেনে নেব যে বর্তমানে আজকে ওনাদের কমিটি বসেছে, তো কিসের নিয়ে হবে এই আপডেট আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ভোলানা মাঝি, গ্রাম পোস্ট সটরা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাক, আজকে অনেকগুলো আপনারা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
একটা আমরা কাড়া লড়াইয়ের আপডেট করার জন্য।
মানে কাড়া লড়াই হবে তো সাথে আর অন্য কোনো অনুষ্ঠান হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখন আর সাথে তো অন্য কোনো অনুষ্ঠান নাই, এখন কাড়া লড়াইটাই। পরে আপডেটটা যদি হয়তো তখন ওটা বলা যাবে।
তো এটা মোটামুটি আপনারা দিনটা কতদিনে করেছেন?
ওটা 21শে মাঘ মঙ্গলবার, বাসি ভাতের দিনে,
মানে সরস্বতী পূজা উপলক্ষে।
সরস্বতী পূজা উপলক্ষে, ইংরেজি 4 ফেব্রুয়ারি।
মোট এখানে কটি কাড়া লড়াই হবে?
আমাদের 6টি কাড়ার লড়াই হবে।
ছটি। কাড়াগুলা গ্রামেরই বটে না বাইরের বটে?
গ্রামেরই 5টি, একটি মানে আমাদের পাশের গ্রামের বটে।
আচ্ছা, মানে একটি থাকবে বড় গ্রাম।
হ্যাঁ,
ওটি কোন গ্রামে থাকতে পারে?
পাড়া, টামনা থানা পাড়া।
তো আপনারা দেখছেন অবশ্য আপনাদের সকলেরই সুপরিচিত একজন কাড়ার মালিক বা কাড়া রসিক, উনি আমাদের সামনে আছে। তো যাক, ওনার কাছ থেকে এই আপডেটের সম্পর্কে আমি জেনে নিচ্ছি যে কতগুলা থাকছে কাড়া আর কিরকম লিবেক জোড়া আর তাতে কত করে আছে প্রাইজ জোড়া। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পার্থসারথী মাঝি, গ্রাম মিসিরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যা কিনারা তো বলে দিল যে মোটামুটি লড়াইয়ের দিনটা হচ্ছে 21শে মাঘ, তো এখানে থাকছে মোট 6টি কাড়া।
ছটি কাড়া, হ্যাঁ।
তো তাতে কিরকম দেখে হবে জোড়াগুলো একটু বিস্তারিত বলুন।
এগুলা তো সব মানে দুটো আছে হালি কাড়া আর বাকিগুলো সব বাচ্চা কাড়া আছে।
আচ্ছা,
চার দাঁত করে আছে, দু দাঁত আছে, ও দাঁত আছে, বুঝলে?
মানে সব রকমের আছে।
হ্যাঁ,
তো যাক, 1 নম্বর 2 নম্বর কাড়ার পক্ষে কিরকম ভাবে থাকবে, মানে মাথা জুড়লে প্রাইজ না না জুড়লেও প্রাইজ?
না না, মাথা তো জুড়তেই হবে, যেটা সিস্টেম আছে সেটাই।
আচ্ছা, কমিটির কাড়া যদি মাথা না জুড়ে তাহলে প্রাইজ দেওয়া হবে না,
ওটা হ্যাঁ, না না না, ওকে সান্ত্বনা হয়তো দেওয়া যাবে, কিন্তু একেবারে পুরাটাই ফুল পেমেন্ট ওটা কোনো ইয়াদের লাগনি কাড়া এখন কি হয়েছে না হয়েছে কবর লাগাইতো না।
আর তারপরে বাইরের বড় কাড়া বলে।
হ্যাঁ, কোনোদিন তো লাগাই নাই, আগে ইয়াদের বাবারা করতো, সেটা ধরলে লেভেল হয়ে গেছিল, সেটা আবার জাগাচ্ছে ইয়ারা, বুঝলে?
হ্যাঁ, মানে সেই জিনিসটা একবারে মুছাই গেছিল,
হ্যাঁ, মুচাই গেছিল, সেটাকে ঘুরে স্টার্ট করছে।
তাহলে এই বছর ঘুরে প্রথম করবে।
হ্যাঁ
যাক, এখানে তো আরো আপডেট দেওয়া আছে, তাহলে ওটা মনে হয় পৌষ মাসেই ওঠানো মাঘ মাসে বটে,
হ্যাঁ, ওটা মাঘের 9 দিনে ওটা কি জানো?
নয় মাঘ মাস।
হ্যাঁ, বুঝলে?
তাহলে যাক, মোটামুটি এখানে মাঠের নিয়ম কানুন কিরকম ভাবে থাকবে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
নিয়ম কানুন মানে প্রতিটা জেলার যেখানেই যে হচ্ছে লড়াই, বাঁশের বেড়া থাকবে, আর যেভাবে চলে মানে দুজন করে রসিক থাকবে, একজন করে মালিক থাকবে, বা চারজন যদি ঢুকে তো যে চারজন ঢুকবে তারাও এরাও চারজন ঢুকবে, বুঝলে? আর মানে মদ বড়া এইসবগুলা বন্ধ থাকবে।
টোটাল বন্ধ
হ্যাঁ, এইসবগুলা নিয়ম কানুন যেটা জেলা কমিটির আদেশ আছে সেইটা ভাবে চলবে। প্রতিটা মেলা যেভাবে চলছে এটাও সেভাবে চলবে।
সেই অনুসারে অনেকদিন আগের মানে লাগাইছে, এরপর প্রথম করছে, তাহলে শুধু ওই কাড়া লড়াই হবে।
হ্যাঁ, কাড়া লড়াই এখন আপডেট দিয়ে আর যদি পারে মুরুখ তুরুক লড়াই করবে। আর ছনাতেরও টার্গেট আছে দেখছে।
পরবে সিদ্ধান্ত বটে তো, যদি
হ্যাঁ হ্যাঁ, ওটা বাড়ি দেখেই তখন পরে আপডেটে।
মোটামুটি কোন কোন মালিকের বটে কাড়া আর তাতে কত করে আছে প্রাইজ, আর একটু বিস্তারিত ভাবে বলে দেন।
হ্যাঁ, তাদের নামগুলো আমি ঘোষণা করে দিচ্ছি। প্রথমে আছে অঙ্কিত কুমার।
এক নম্বর,
অঙ্কিত কুমার আছে 11,001 টাকা।
এক নম্বর কাড়া।
হ্যাঁ, হালিপুরা বটে, মানে সদ্যপুরা।
ঠিক,
আচ্ছা, দুই আছে বিরিঞ্চি মাহাতো 5,000 হালিপুরা। হ্যাঁ, পাররামা। আচ্ছা, তিনে আছে সোহন পরামানিক 4,000 চার দাঁতে। তারপরে আছে 4 নম্বরে আছে উজ্জ্বল পরামানিক 3,000 চার দাঁতে। 5 নম্বরে আছে অমূল্য মাঝি 2,000 দু দাঁতে, অমূল্য মাঝি। তারপরে আর একটা আছে 6 নম্বরে 1,000 অদাঁতে। এই হচ্ছে 6টি কাড়া।
তাহলে মোট গ্রামের 5টি আছে, একটি বাইরের।
হ্যাঁ, একটু বাইরে আছে সামনে, ওটা আমরা লাগোয়া পড়ছে তো।
ধরুন আপডেট বাইরের পরেই মানে আধার কার্ড লিয়া শুরু হবে, তো কতদিন তক লাস্ট নেবেন আর কতদিনে ফাইনালটা জানাবেন যে কোন কোন মালিক জোড়া পেল?
মোটামুটি ধরে নাও লড়াইয়ের 10 দিন আগে পর্যন্ত, মাঘের 10 দিন পর্যন্ত আধার কার্ড জমা হালিয়া হবে।
আধার কার্ড দিয়ে আধার কার্ড দেওয়া হবে, তাহলে 11 গিলানে বাইরে হবে।
হ্যাঁ, 11 তক বেরিয়ে যাবে আপডেটটা।
এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক দেখো সব ঠিকই আছে, এখানে তো কোনো অসুবিধা নাই, আর অসুবিধা হবে কোনো।
বুঝলে, ভালোভাবে যেন আসে আর ঠিক মতো চলে যায় সবাই।
ভালোভাবে আসবে।
তবে এখানে মদ মাতালটা যেমন চলে না, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি থাকবে কি, আমি তো আছি, আরো সবাই সহযোগিতা করা হচ্ছে বলি তো।
যাক, জেলা কমিটি থাকবে কেন? হ্যাঁ, দিনটা ধার্য করে নিয়েই করা হলো কি?
হ্যাঁ, দিনটা ধার্য করে নিয়ে হয়েছে, বুঝলে। আর দেখো ইয়ারা প্রাইজ আছে মানে এটা দেওয়ার মতন টেস্ট করছে মেলাটাকে জাগ্রত করার জন্য। আর দীর্ঘদিন এদের মানে পড়ে গেছিল একটা মেলা, একটা উৎসব যেটা, কাড়া ইয়াদের ঘরে একাই 5টা কাড়া খেলাচ্ছে, 4-5টা কাড়া একাই, একটা রসিকে 4-5টা, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এখনো নাই হয়, কারণ একটা দুটা তিনটা পর্যন্ত বানসদ্য যেমন তিনটা তক দেখাচ্ছে, আর একাই আর 4-5টা কাড়া দেখাচ্ছে।
হুম। আর আর হুম,
আর এক নম্বরের মতন সব কাড়া জটাই ছিল, বহু বড় বড় কাড়া, বুঝলে।
জটাই ছিল। এখন সিস্টেমটা তো আলাদা হয়ে গেছে, একটা কাড়া একটাই জোড়,
হ্যাঁ, একটা জোড় তখন জোড় ইয়াদের এক একটা কাড়া 4টা 5টা করে।
ভেড়া খাসি।
হ্যাঁ, ওই সব ভেড়া তেড়া ছিল, এইসব ছিল।
নমস্কার, আমার নাম আশুতোষ মাহাতো, গ্রাম পাড়রামা, বাবার নাম বিরিঞ্চি মাহাতো। আমাদের এখানে 2 নম্বর কাড়াটা বড় থাকছে।
বড়
তো কাড়া তো আমাদের এই হালে নতুন হয়েছে, তো যাই হোক ছোট কাড়া বটে, লেভেল দেখে হিসাবেই জোড়াটা হবে। আর মেলাটাকে আপনারা আসবেন, সাফল্যমণ্ডিত করে তুলবেন।
নমস্কার, আমার নাম সোহন পরামানিক। আমি অনেক অনেক জায়গায় আধার কার্ড দিয়েছি, কিন্তু আমার কেউ জোড়া দেয়নি।
সেগুলো এবার খুলে খুলে বল।
ঠিক আছে, তো জোড়া যারা না দেয় তারা যেমন আমার আসরে এসে নামটা দেয়, তারাকে আমি নামটা দিতে দিতে কনফার্ম করে দিব। নাম বলছি নাই, নাম বলতে গেলে
নাম না বললে কি করে হবে? নাম
না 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 না
ওটা বাদ দাও, নাম বলার দরকার নাই। অনেক জায়গায় দিয়েছি, তারা যদি এসে নামটা দেয় তো ভালো হবে।
না রে বাবা, আমাদের আধার কার্ডটাও পৌঁছায় নাই, যেখানে আমরা নামটা দিয়েছি আধার কার্ডটাও পৌঁছায় নাই।
আমাদের
তো সে ব্যক্তির নামটা না বলবো তো কি বলবো দাদা বলুন?
তাহলে কি মানে সেই ব্যক্তি আসতে গেলে জোড়া কনফার্ম করবে?
একদম কনফার্ম।
অলরেডি
ওনার কাছে আমরা দুটা মোটরসাইকেল 6 জন গেছি, কিন্তু ধরুন আধার কার্ডটা আমাদের ওখানে পৌঁছান দিল না।
ছজন গেছে।
কমসে কম আধারটা হলেও দেওয়া দরকার, কিন্তু আধারটা আমরা কোনো
বুঝলি?
যাক, সেই ব্যক্তিদের উদ্দেশ্যে আপনারা বলতে চাইছেন যেমন
মেলায় দেয়নি।
ওনারা যদি কাড়া আনে তো একদম কনফার্ম।
হ্যাঁ, আগে ওরা দেওয়া হবে।
ওনারা বলতে পারে যে ওনারা হয়তো 21,000 আড়েছে, আমরা 4,000 আড়েছি, কিন্তু প্রাইসটা বড় কথা নয়। আপনি প্রাইসটা 21,000 আড়ে দিলেন আর একটা এতটুকু জড় দিলেন। আমাদের তো কোনো বড় কাড়া, আমাদের বড় কাড়া, ওরও বড় কাড়া।
হ্যাঁ তো হ্যাঁ
ঠিক আছে, তাহলে যাক, সেই হিসাবে বলছেন সেই ব্যক্তিগুলো যেমন আসে,
আছে, সেই ব্যক্তিগুলো আছে, সেই ব্যক্তিগুলো হলে যেদিনে আধার কার্ডটা জমা দিবে সেদিনেই কনফার্ম।
তাহলে যাক মানে লেভেল দেখে নেবেন কিন্তু লাগনি নেবেন না।
হ্যাঁ,
লেভেল দেখে নিব লাগনি, অমন যতই বড় কাড়া আসুক, চার দাঁত বয়সের কাড়া হলে হলো, একদম ওপেন চ্যালেঞ্জের মতন।
হ্যাঁ। নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ২১শে মাঘ বাসি ভাতের দিন হচ্ছে এনাদের কাড়ার লড়াই, সাথে অনুষ্ঠান কি হবে পরের আপডেটে অবশ্যই জানানো হবে। এনাদের কতগুলো থাকছে কাড়া আর কত করে আছে প্রাইজ জোড়া বা কি রকম দেখে লিবেক জোড়া, তা তো এনাদের মুখ থেকে আপনারা শুনতে পেলেন। তার বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াগুলাতে প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ফুলে গো। ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা। বুঝে সুঝে করবে পিরিত করোনাই যারা, হলি দল হারা দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পিরিত করোনাই যারা। গেলি ভুলে গো।
ডাল ছাড়া।